আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই তো আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদের দেখাবো আমাদের এলাকায় সরকারি একটা হসপিটাল আছে, তো ওই জায়গায় যাইতেছি আমরা, ওটাই আপনাদের দেখাবো। আর আপনাদের কার কার এলাকায় হসপিটাল আছে এইরকম সরকারি হসপিটাল কমেন্টে জানাবেন। তো আমাদের এলাকায় এই হসপিটালটা থাকায় আমাদের অনেক উপকার হয়। আর এই জায়গার ওষুধগুলো অনেক কাজ হয়, যেহেতু সরকারি জিনিস একটু ভালো তো হবেই। তো ওই জায়গায় সব ধরনের লোকেদেরই ওষুধ দেওয়া হয়, আর মূলত বেশিরভাগ সেবা দেওয়া হয় গর্ভবতী মায়েদের। তো প্রতি মাসেই কিন্তু ওই জায়গায়, তো বন্ধুরা প্রতি মাসেই কিন্তু ওই জায়গায় গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আসে, বিভিন্ন ডাক্তার আসে, চেক আপ করে গর্ভবতী মায়েদের। তারপর বিনামূল্যে রুগীও দেখা হয়, তারপর ওষুধ দেয়। তো আমরা ওই জায়গায় যাইতেছি আজকে। তো দেখেন আমাদের এলাকায় সুন্দর একটা মসজিদ আছে, এই যে দেখেন। তো ওই মসজিদটা দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে। এই মসজিদটা আমাদের এলাকায় একটা বিখ্যাত মসজিদ। তো এটা অনেক সুন্দর, এটার ভিতরেও অনেক সুন্দর। আর এই যে দেখেন এটা হচ্ছে নিম্বর। তো এই জায়গায় মূলত আমাদের ঈদের নামাজ পড়া হয়। আর দেখেন মসজিদটা অনেক সুন্দর। আমি সামনে যাচ্ছি না, যেহেতু লোক আছে ভিতরে। তো এই জায়গায় দিয়ে যাইতে হয় রাস্তা দিয়ে। আর এই যে দেখেন আমরা চলে আসছি হসপিটাল, আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না, অল্প একটু দূরে। তো এই যে দেখেন রাস্তার সাইডে এই হসপিটালটা, এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাই হসপিটাল। ওই যে দেখেন লোকজন ওষুধ নিয়ে বের হয়ে আসছে। তো আমরাও গিয়েছি সকালে প্রথম, তো বেশি লোক ছিল না। আমরা যখন ওই জায়গায় গিয়েছি তখন ওই জায়গায় বেশি একটা লোক ছিল না। আমি গিয়েছি আর আমার জাল গিয়েছে। তো দেখেন আমরা ভিতরে ঢুকতেছি, দেখেন লোকজন থাকলে সিরিয়াল ধরতে হয়। আর দেখেন আমরা গেছি, লোকজন নাই। এই যে দেখেন ওয়েটিং রুম, এই জায়গায় লোকজন বেশি হলে এই জায়গায় রেস্ট নেয়, বসে। তারপরে যে দেখেন এটা হচ্ছে একটা পোস্টার, জিঙ্ক ট্যাবলেট বাচ্চাদের, শিশুদের। তো কি কি করণীয় ওইটাই এই জায়গায় আছে। আর যে দেখেন এটা হচ্ছে, আর যে দেখেন এটা হচ্ছে গর্ভবতী মায়েদের লিস্ট, কি খেলে ভালো হয় ওইটাই এই জায়গায় আছে। তো দেখেন এই জায়গায় লিস্টে আছে গর্ভবতী মায়েরা কি কি খাওয়া উচিত ওগুলা। আর এই পাশটাও দেখেন চেয়ার আছে, অনেক অনেক ডাক্তাররা যখন আসে তখন এগুলা ব্যবহার করা হয়। আর ওই যে পর্দার আড়ালে ওটা ওই জায়গায় গর্ভবতী মায়েদের চেক আপ করা হয়। আর এই যে দেখেন তো আমাদের এলাকায় এই হসপিটালে অনেক লোকজনই যায়, আমরাও আজকে গিয়েছিলাম, সেজন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই। তো আপনাদের কার কার এলাকায় এই হসপিটাল আছে, সরকারি হসপিটাল প্রতিটা গ্রামেই সম্ভবত থাকে, তো আমাকে কমেন্টে জানাবেন কার কার এলাকায় আছে। তো এই যে আমার দের ওষুধ দিতেছে, আমি আর আমার যা গিয়েছিলাম ওই জায়গায়, এই যে দেখেন। তো দেখতে থাকেন আর দেখেন এই যে ডাক্তার আমাদের ওষুধ দিতেছে। তো এই সাইডে ওষুধ ছিল না, তো ওই যে ওই পাশটায় আনতে গেছে। তারপর ওই জায়গা থেকে এসে আমি এই যে রান্না করে নিয়েছি, দেখেন ডিম বোনা আর হচ্ছে শিং মাছের বোনা, আমি টমেটো দিয়ে করেছি এই যে। আর সিম আছিল, সিম ভাজি করেছি। আর এই যে দেখেন আমার ছেলে খাবার নিতেছে। তারপর বন্ধুরা এই যে রাত্রে দেখেন আমার ছেলে আইসক্রিম নিয়ে আসছিল এই শীতের মধ্যে। তারপর দেখেন আমরা এই যে মা ছেলে মেয়ে মিলে আমরা যে আইসক্রিম খাইতেছি। তো এই যে এটা আমি খেয়েছিলাম, তো আপনার দেখাইতেছি। তো অনেকে ভুল ভাববেন যে আইসক্রিম খাইতেছে, ওটা দেখাতে হবে, এমনি একটু মজা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।